আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের এই পরীক্ষাটা মূলত খুব দ্রুত এগিয়ে আসছে। তো তোমাদের এই পরীক্ষাটা হবে মূলত জুলাই মাসের ৮ তারিখে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানটা। তো তার ধারাবাহিকতায় আমি তোমাদেরকে এই সাজেশনটি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এই সাজেশনটি শতভাগ কমন থাকবে, কেননা এটা হচ্ছে একদম নতুন সিলেবাস আপডেটকৃত। তো তুমি চাইলে কিন্তু এই সাজেশনটি আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারো। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া রয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, জাতীয়তা কাকে বলে? কোনো জনসমষ্টির নিজস্ব ইচ্ছা অনুযায়ী জাতীয় জীবন গড়ে তোলার মানসিক অনুভূতি ও অনুরাগকে জাতীয়তা বলা হয়। আমাদের ২ নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের জনককে? তোমরা সকলেই জানো যে জাতীয়বাদের জনক হচ্ছে নিকেলো মেকিয়াভেলি। আমাদের ৩ নম্বর প্রশ্ন, এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটি রচয়িতাকে? প্রশ্ন উত্তরটি হচ্ছে এ গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটি রচিত হচ্ছে হ্যারল্ড জে লেস্কি। আমাদের ৪ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে সংগঠিত হয়? তোমরা সকলেই জানো যে বঙ্গভঙ্গটা মূলত সংগঠিত হয়েছিল ১৯০৫ সালে। আমাদের ৫ নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা কে? উত্তরটা হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। আমাদের ৬ নম্বর প্রশ্ন, বেঙ্গল প্যাক্ট কখন সংগঠিত হয়? উত্তরটি হচ্ছে বেঙ্গল প্যাক্ট সংগঠিত হয় ১৯২৩ সালে। আমাদের ৭ নম্বর প্রশ্ন, কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়? উত্তরটা হচ্ছে ১৯০৯ সালের মর্লি মিন্টু সংস্কার আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। এরপর দেখো আমাদের ৮ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি রচয়িতা কে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি রচয়িতা মৌলানা আবুল কালাম আজাদ। আমাদের ৯ নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটা হচ্ছে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। আমাদের ১০ নম্বর প্রশ্ন, তমুদ্দিন মজলিস কত সালে গঠিত হয়? তোমরা অধিকাংশই জানো যে তমুদ্দিন মজলিস মূলত ১৯৪৭ সালে গঠিত হয়।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো তোমরা একটা জিনিস অবগত আছো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, আর এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের জন্য আমরা আমাদের স্পেশাল সাজেশনটি তৈরি করেছি। এটা সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ, যাদের বই নেই তাদের জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট হবে। এখানে সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর দেওয়া রয়েছে। এরপর দেখো আমাদের ১১ নম্বর প্রশ্ন, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? উত্তরটা হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ ১৯৪৭ সালে ১ অক্টোবর গঠিত হয়।
আমাদের 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? তো বাংলাদেশের পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করা হয়। আমাদের 13 নম্বর প্রশ্ন, স্টাফোর্ড ক্রিপস কবে ভারতবর্ষে বা ভারতে পদার্পণ করেন? উত্তরটা হচ্ছে স্টাফোর্ড ক্রিপস 1942 সালের 23শে মার্চ ভারতে পদার্পণ করেন। আমাদের 14 নম্বর প্রশ্ন, 3রা জুন পরিকল্পনা কি? ভারতের শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের জন্য স্যার স্টাফোর্ড ক্রিপস এর নেতৃত্বে গঠিত পরিকল্পনাকে 3রা জুন পরিকল্পনা বলা হয়। আমাদের 15 নম্বর প্রশ্ন, 1946 সালের মন্ত্রী মিশনের প্রধান কে ছিল? উত্তরটা হচ্ছে 1946 সালের মন্ত্রী মিশনের প্রধান ছিল স্যার স্টাফোর্ড ক্রিপস। আমাদের 16 নম্বর প্রশ্ন, মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা কত ছিল? এটার উত্তরটা হচ্ছে মন্ত্রী মিশনের সদস্য সংখ্যা ছিল 3 জন। আমাদের 17 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটা হচ্ছে ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। আমাদের 18 নম্বর প্রশ্ন, কত তারিখে ভারত স্বাধীনতা আইন পাশ হয়? তোমরা সকলেই জানো যে ভারত স্বাধীনতা আইন পাশ হয় 1947 সালের 18 জুলাই। এরপর দেখো আমাদের 19 নম্বর প্রশ্ন, কোন আইন ধারা ভারত বিভক্ত হয়েছিল? উত্তরটা হচ্ছে ভারত স্বাধীনতা আইন দ্বারা ভারত বিভক্ত হয়েছিল। আমাদের 20 নম্বর প্রশ্ন, কত সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়? উত্তরটা হচ্ছে 1956 সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়। আমাদের 21 নম্বর প্রশ্ন, পাকিস্তানের প্রথম সামরিক শাসক কে ছিলেন? তোমরা সকলেই জানো যে পাকিস্তানের প্রথম সামরিক শাসক ছিলেন ইস্কান্দার মির্জা। এরপর দেখো আমাদের 22 নম্বর প্রশ্ন, LFO এর পূর্ণরূপ কি? তো LFO এর পূর্ণরূপ হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। আমাদের 23 নম্বর প্রশ্ন, EVDO এর পূর্ণরূপ কি? তো EVDO এর পূর্ণরূপ হচ্ছে ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার। আমাদের 24 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? উত্তরটা হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডরিক চালমার্স বর্ন। আমাদের 25 নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লিখতে হবে। তো ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম তুমি ইচ্ছা করলে যে কোনো দুটো শহীদের নাম লিখে দিতে পারো। একজন ছিল রফিক আর একজন ছিল জব্বার। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস সাজেশনটি সাজানো রয়েছে। ঠিক আছে, তুমি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা খুব সহজে কালেক্ট করে নিয়ে নিতে পারো।